বন্ধুরা, আমি একটা কচু নিয়ে এসেছি, কচুটা কাটবো, ভালো মতো ছুলে নেব, মোটা মোটা করে ছোকাটা ফেলাই দেব। ফেলিয়ে কচু দিয়ে কচু ভাজবো তেলে তেলে গোল গোল করে, এই যে এইভাবে গোল গোল করে কেটে নেবেন সবাই। গোল গোল করে কচু তেলে ভাজা ভাল লাগে, এই কচুটা গলা চুলকাবে না। কচু কাটা হয়ে গেছে আমার। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম।
এখন কি কচুটা মাখবা?
এখন আমি কচু কেটে নিয়েছি, যে কচু কয় পিস আমি ভাজবো তেলে,
আলু যেরকম গোল গোল করে ভাজবে ওরকম।
ভালো করে মেখে নেব আমি এখন আলু কচু কচুটা। পরিমাণ মতো তেল দিয়ে দেবো এখন কড়াইতে, আমি ভালো করে নাড়ি চাড়িয়ে নেব। এক এক করে কচু সাজিয়ে দেবো সুন্দর মতো। কচু ভাজাটা খেতেও স্বাদ আছে, আলুর মতো যে কেটে ভাজে কচুটা খেতেও স্বাদ। বাড়িতে করে খেয়ে দেখবেন বন্ধুরা সবাই, খেয়ে লাইক কমেন্ট করে দেবেন একটু ভালো লাগলে সবাই। ঢেকে দেবো এখন কচুটা আমি। এখন দেখো কচুটা সেদ্ধ হয়েছে নাকি। হ্যাঁ, কচুটা কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে এক এক করে। এখন উল্টিয়ে দেবো। হ্যাঁ, কচুটা কি সুন্দর ভাজা হয়ে গেছে এক পিস।
বন্ধুরা, এটা কিন্তু জল কচু, কেউ বলে জল কচু, কেউ বলে পানি কচু, যে যেটা বলেন সেই কচু, কিন্তু এটা মান কচু না। মান কচু তেলেভাজা খাওয়া যায়।
এখন আমি একটু ঢেকে দেবো কচুটা, হয়ে গেল। দেখো কচুটা উল্টিয়ে দেবো, দেখো আর কচুটা সেদ্ধ হয়েছে নাকি। হ্যাঁ, কি সুন্দর কচুটা সেদ্ধ হয়ে গেছে আমার এক এক করে। এখন আমি নামিয়ে দেবো কচু ভাজা।
কচু ভাজা হয়ে গেছে?
হ্যাঁ, কচু ভাজাটা হয়ে গেছে আমার। আজকে ডাল করছি, কচু ভাজা দিয়ে ডাল খাবে।